শিক্ষার মূল রটই হচ্ছে এই কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান। এটা যেখানে নাই, দুর্বল, নৈতিকতা নাই, শান্তি নাই, অশান্তি। দেখেন, এই জ্ঞান অর্জনের জন্য মানুষ যদি আসতে চায়, সবচাইতে বড় বাধা হচ্ছে শয়তান। কথা কয় না, ঠিক তো বলছেন। প্রমাণ কি? প্রমাণ হলো সব কিছু শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়। ঘর থেকে বেরোইবেন বিসমিল্লাহ, ঘরে ঢুকবেন বিসমিল্লাহ, খাইবেন বিসমিল্লাহ, যেইটাই করবেন বিসমিল্লাহ। এদেশের মানুষের এটা কালচার, আলহামদুলিল্লাহ। এটা আমরা পূর্বপুরুষদের থেকে যেভাবে পাই আসছি, এই বিসমিল্লাহ বাংলাদেশের আকাশে বাতাসে ঘরে ঘরে সূর্য আরো যেমন বিস্তৃত, বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে বিসমিল্লাহ তেমনি ভাবে বিস্তৃত। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, কোরআন শুরু করতে হলে কি বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হয় নাকি কি দিয়ে শুরু করতে হয়? হ্যাঁ, এই তো জ্ঞানের অভাব। সব কিছুর শুরুতে বিসমিল্লাহ, কিন্তু আল্লাহ বলেন কোরআনের শুরুতে তোমার আউযুবিল্লাহ পড়তে হবে, কারণ আগে শয়তান থেকে পানা চাও, আগে কি করো। এই জন্য কোরআন খুলে যখন শুরু করবেন, শুরুতে আপনাকে পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। না বুঝে অনেকে আবার হাদিস শুরু করতে বিসমিল্লাহ শুরু করে। হাদিস শুরু করতে কিন্তু কোনো ইয়া শুরু করতে আউযুবিল্লাহ, বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন, কোরআন শুরু করতে আউযুবিল্লাহ পড়তে হবে। কারণ শয়তান মারাত্মকভাবে এই কোরআন শিক্ষার কাছে কেউ আসতে চাইলে শয়তান বিরোধিতা করে। শয়তান তো আর দেখা যায় না, এক তো আছে একবারে এই যে শয়তান রগে রগে আছে। এই জন্য দেখেন যে রমজান মাসে শয়তানের একটু স্পিডটা কমে যায়। কেন কমে জানেন? এই ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দাম, যত বেশি খাবেন আপনার রক্ত চলাচল বেশি হবে, খাবেন কম রক্ত চলাচল কম, রক্ত চলাচল যত বেশি হবে শয়তান তত বেশি দৌড়ায়। আর আপনি খাবেন কম, রক্ত চলাচল কম, শয়তান দৌড়ায় কম। তো রমজানে দেখবেন শয়তানে, আপনি দেখবেন যখনই দেখবেন আপনার শরীর দুর্বল, শয়তান একটু দূরে থাকে। যখনই আপনার শরীরে শক্তি থাকে, কুওয়াত বেশি থাকে, শয়তান আপনার উপরে চড়ে বেশি। আবার আল্লাহ বললেন মিনাল জিন্নাতি ওয়ান নাস, জিন শয়তান আছে, আবার মানুষ শয়তান আছে। শয়তান চতুর্দিকে, এই কোরআন শিখতে দেয় না। আমি একটা আলোচনা সব জায়গায় করি প্রায়, প্রসঙ্গক্রমে এখন বলতেছি। আল্লামা ইবনুল জাউজি তার একটা কিতাব তালবিস ইবলিস, শয়তানের শয়তানি একটা কিতাব সে লেখছেন। ওই কিতাবটার মধ্যে এই কথাটা আছেন। এই কথাটা খুবই জরুরি, সবার জানা থাকা জরুরি, আজকে সবাই জানা রাখবেন। আল্লামা ইবনুল জাউজি মানুষের জন্য সহজ করে দিছে যে আপনারা কোরআন হাদিস পড়ে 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 ঘাইটে ঘাইটে বার করবেন, জান আমি সহজ করে দিলাম। আমি কোরআন হাদিস পড়ে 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 এই সমুদ্রে ডুব দিয়ে নিচের থেকে এই প্রবাল মুক্তা এগুলো উঠায় আপনাদেরকে দিয়ে আপনারা ব্যবহার করবেন। তিনি কাজটা করলেন কি, খেদমতটা করলেন কি? তিনি খেদমতটা করলেন এটা যে শয়তান মানুষকে যেই যেই পথে ধোঁকা দেয় ওই পথগুলি চিনাই দিয়েছেন। নাম রাখছেন কিতাবের তালবিস ইবলিস। কিতাবের নাম কি?
শয়তানের শয়তানি। নামটা ভালো লাগে না? শয়তান যে পথগুলি দিয়ে শয়তানি করে, এই পথগুলি ইন্ডিকেট করে দিয়েছেন, চিহ্নিত করে দিয়েছেন যে এই পথগুলি শয়তানের শয়তানি করে, তোমরা চিনে রাখো, শয়তান যেন এই পথগুলি দিয়ে তোমার কাছে ঢুকতে না পারে। এই তালবিস ইবলিস আল্লামা ইবনুল জাওজি বলেছেন, শয়তানের প্রথম কাজ হলো মানুষকে ইলম থেকে, জ্ঞান থেকে দূরে সরায় রাখা। বলেন তো কেন? কারণ হলো লিআন্নাল ইলমা নূর, ইলম বা জ্ঞান হচ্ছে নূর, এটা হচ্ছে আলো। অন্ধকার থেকে মানুষের কাছে যখন জ্ঞান থাকে তখন সে চলতে পারে, সঠিকভাবে চলতে পারে। এটা হচ্ছে নূর, এটা হচ্ছে আলো। আর শয়তান আইসা ইদা আতফা মাসাবিহাহুম, এই লাইট যখন বন্ধ করে দেয়, খাব্বাতাহুম ফিয-যুলামি কাইফা শাআ, তখন মানুষ অন্ধকারে পড়ে যায়, জেহালাতের মধ্যে পড়ে যায়, মূর্খতার মধ্যে পড়ে যায়। তখন শয়তান তাকে থাবা দিয়ে যেখানে ইচ্ছা সেদিকে নিয়ে যায়। একবার নিয়ে যায় গোলাকান্দাল মাজারে, আরেকবার নিয়ে যায় কান্দি মাজারে, আরেকবার নিয়ে যায় হুক্কু হু হুক্কু হু, আরেকবার নিয়ে যায় ওই যে আবার আতা দিয়েও একটা হয়েছে নতুন, বুঝেন নাই? হাজারো জায়গা আছে। আমি মূল শিরকের আস্তানাগুলি, রাজধানীর কথাগুলি বলতেছি। এগুলি বাংলাদেশে হচ্ছে সমস্ত মাজারগুলি সাধারণত শিরকের রাজধানী। এগুলোকে আমি নাম রাখছি কি? শিরকের রাজধানী। অন্য অন্য জায়গায় অপরাধ আছে, তবে এই জায়গায় এমন অপরাধ যে অপরাধের কারণে জাহান্নাম চিরস্থায়ী তার জন্য বরাদ্দ হয়ে যায়, আর জান্নাত চিরস্থায়ীভাবে তার জন্য হারাম হয়ে যায়। এই যে সমস্ত মাজার পূজার এগুলি আছে। এরপরে বিভিন্ন ধরনের পীর টিরও এগুলি আছে, আছে কি আছে না? এমন বিশ্বাস মুরিদদের মধ্যে ঢুকায় দেয়, এমন বিষ ভিতরে ইঞ্জেকশন পুশ করে দেয়, ইসলাম শেষ, ইমান শেষ।